নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পেঁয়াজ রসুন ছাড়া ভেন্ডি বা ঢ্যাঁড়সের নিরামিষ একটি রেসিপি। গরম ভাতের সাথে দারুণ খেতে লাগে এই রেসিপিটা। তাহলে দেখে নিন বন্ধুরা কিভাবে আমি এই রেসিপিটা আজকে বানিয়েছি। এটি বানানোর জন্য আমি 250 গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলো পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি, যেগুলির পেছনের দিকটা এবং সামনের বোটার দিকটা কেটে বাদ দিয়ে দেব। আর ঢ্যাঁড়সগুলো আমি এভাবে গোটা গোটাই রাখবো, ছোট টুকরো করব না। সবগুলো ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে। এবার একটি পাত্রে এগুলিকে ঢেলে দিয়ে ঢ্যাঁড়সগুলির মধ্যে হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো এবং 1 স্পুন বেসন খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে ঢ্যাঁড়সগুলিকে 10 মিনিটের জন্য রেখে দেব। এবার একটি বাটিতে 2 চামচ পোস্ত নিয়ে নেব। পোস্তটা শিলে মিহি করে বেটে নেব। আর একটি বাটিতে 1 চামচ সর্ষে নিয়ে নেব। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, এটিকেও শিলে মিহি করে বেটে নেব। এই দুটি মশলাকেই দেখুন বন্ধুরা মিহি করে বেটে নিয়েছি। এরপর ঢ্যাঁড়সগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। ঢ্যাঁড়সগুলো ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলির মধ্যে যেহেতু বেসন মাখিয়ে রেখেছি, তাই ঢ্যাঁড়সগুলো মুচমুচে করে ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এই অবস্থাতেও কিন্তু ঢ্যাঁড়সগুলো খাওয়া যেতে পারে। ঢ্যাঁড়সগুলো তেল থেকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নে একদম অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দেব। ফোড়নটা দেওয়ার 10 সেকেন্ড পর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাগুলি দেওয়ার আরও 10 সেকেন্ড পর ওর মধ্যে বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। ওর সাথে আরও একটু জল মিশিয়ে পোস্তটা ভালো করে ভেজে নেব। যে পোস্তটা থেকে কাঁচা গন্ধ যাতে না ছাড়ে সেই জন্য পোস্তটা ভালো করে ভেজে নিতে হবে। কড়াই পোস্তটা লেগে যাচ্ছিল, সেই জন্য একটু জল মিশিয়ে পোস্তটা ভালো করে ভেজে নিচ্ছি।
এবার ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। 2 মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে ওর মধ্যে গ্রেভি বানানোর জন্য একটু জল দিয়ে দেব। এরপর মশলাটা ভালো করে মিশিয়ে দেব। গ্রেভিটা ফুটতে শুরু করলে ওর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো এবার দিয়ে দেব। ঢ্যাঁড়সগুলো দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। ঢ্যাঁড়সগুলো যেহেতু ভাজার সময় প্রায় সেদ্ধ হয়েই আছে, তাই গ্রেভির মধ্যে বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। স্বাদটা ঠিকমতো ব্যালেন্স করার জন্য এর মধ্যে হাফ টিস্পুনের মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর সমস্ত মশলা যাতে ঢ্যাঁড়সের মধ্যে ঢুকে যায় সেই জন্য 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর সব শেষে ওর মধ্যে বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে ঢ্যাঁড়সটা রান্না করে নেব, যাতে সর্ষেটার কাঁচা ভাব না থাকে। 1 মিনিট হাই ফ্লেমে ঢ্যাঁড়সটা রান্না করে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, আজকের ঢ্যাঁড়সের নিরামিষ রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এইভাবে ঢ্যাঁড়সের সর্ষে পোস্ত বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।